অনেক কিছু আছে, মোমো আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ, আমার বাপের বাড়ি। তো ঢাকা যাওয়ার পথে এখানে খানপুরে যেই ফুড কোর্টগুলো আছে, এখানে প্রতিবারই বলি আসবো আসবো, আসা হয় না। তো আমান্তার পিড়াপিড়িতে আজকে আমরা এই ফুড কোর্টে চলে এলাম। দেখতে পাচ্ছেন অনেক দোকান, অনেক দোকান, কম না হলেও প্রায় পঞ্চাশটার মতো দোকান হবে প্রায়। তো এখন আমরা এসে নেমেছি, দেখছি কি খাওয়া যায়। চলেন সবার সাথে শেয়ার করি। অনেক দোকান এখানে, এই যে দেখতে পাচ্ছেন অনেক দোকান। কি খাবো শেয়ার করবো আপনাদের সাথে, সাথেই থাকুন। এখানে আছে কাবাবওয়ালি, মিট বক্স প্লাস, অনেক দোকান এখানে। এই পাশে অনেক দোকান। এটা খানপুর হাসপাতালের কাছেই, খানপুর হাসপাতাল যেটা জেনারেল হাসপাতাল, এখানেই। কি খাবা ঠিক করছো?
আন্টি তো বলে নাচোস আর বার্গার সেই।
কই চলো নাচোস খাই, চলো আমরা আসো নাচোসের অর্ডার দিই।
এই যে যেদিকে অনেক নাচোস,
আসলে নাচোসটা খেতে অনেক মজা।
পিৎজা জাংশন নাকি এটা?
পিৎজা তো খাওয়াই ডাকা, নাচোস কই এখানে?
আরে এই যে এটা দিয়ে পাওয়া যায়। এই যে এটা, হ্যাঁ, পিৎজা জাংশন।
আচ্ছা, অনেক আস্তে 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 মানুষের সমাগম বাড়ে সন্ধ্যা হলে এখানে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে তো আমরা এখানে দেখি, আমরা পিৎজা জাংশনে এসেছি, দেখি কি পাওয়া যায়। আচ্ছা, কি আছে আপনাদের মেনুতে?
এই যে মেনুগুলো দেখ।
আচ্ছা, তো আমরা এখানে নাচোস অর্ডার করলাম পিৎজা জাংশনে। এখানে অনেক খাবারের আইটেম আছে, যে যেটা খেতে চান আপনারা অর্ডার করতে পারেন। আমরা তো চলে এসেছি, নাচোস অর্ডার করলাম, দেখি নাচোস তিনটা দিই না।
এত খাই।
আমাদের অর্ডারের একটা বার্গার চলে এসেছে। বার্গারটি অর্ডার করেছেন শাহান আক্তার। কি বার্গার এটা?
Chicken burger.
Chicken burger.
Chicken burger. খেয়ে দেখো কেমন বার্গার। আমরা ট্রায়াল বেসিসে খাচ্ছি চিকেন বার্গার। এই যে চিকেন বার্গার, আর এই যে এখন আমরা অর্ডার করেছি এখানে নাচোস।
আমান্তা আর তার খালা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমরা এখান থেকে কফি অর্ডার করলাম, আর নাচোস অর্ডার করলাম, বার্গার অর্ডার করলাম। আমরা এখান থেকে অর্ডার করলাম। আমাদের নাচোস চলে এসেছে।
পুরো খুললা দি পারি।
এখন আমরা নাচোস খাবো আর কফি অর্ডার করেছি, কফি খাবো।
নাচটা অনেক টেস্ট হয়েছে না?
বন্ধর দিন বন্ধর দিন মনে হয়
আমানটা এত ছবি তুলছি না।
বন্ধর দিন মনে হয় মানুষ ঘুরে জায়গা।
অন্যদিকে যাও।
যাও। আমাদের নাচোস খাওয়া শেষ। আপনাদেরকে আমি, যারা নারায়ণগঞ্জে আছেন বা আমার ভিডিও দেখেন, ঢাকা থাকেন, ঢাকা থেকে নারায়ণগঞ্জ যদি খেতেও আসেন তাহলে বলবো না যে খারাপ হয়েছে। স্পেশালি এই পিৎজা জাংশনের নাচোসটা একেবারে অস্থির একটা নাচোস। এই কোয়ান্টি এই প্লেটের কোয়ান্টিটিতে একটা নাচোস আপনি ইজিলি দুইজন শেয়ার করে খেতে পারবেন। তো আমরাও খেলাম। এখন আমরা কোল্ড কফি খাবো, খেয়ে ঢাকার দিকে রওনা দেব। দেখছি আমাদের কোল্ড কফিটা কত দূর। আপনাদের দোকানের নাম হচ্ছে কি?
Pizza junction,
Pizza junction
pizza junction and burger house.
burger house. আচ্ছা, আপনাদের নাচোসটা স্পেশালি আমার কাছে অনেক মজা লাগছে, অস্থির লাগছে। আমরা এখন কফিটা নিয়ে গাড়িতে উঠে যাব, ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আমাদের কফি প্রায় রেডি হয়ে যাচ্ছে। এই যে আমাদের একটু সিরাপ দিবা না? খেতে যাব, গাড়িতে উঠে যাব।
স্ট্র স্ট্র নেই।
স্ট্র দাও এটার সাথে। আচ্ছা চলো, তো আমরা চলে চলে যাচ্ছি। আসো আসো, চলো চলো চলো, গাড়ি গাড়ি গাড়ি, আসো। কি বোমা?
এখন আমরা কফি খেতে খেতে এখান থেকে কফি খেলাম, cold coffee, chocolate with chocolate syrup. এখন আমরা আসো আসো আসো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই আমার পেজটি Facebook page Hasina's Vlogs and YouTube channel Hasina's Vlogs subscribe করবেন এবং ফেসবুক পেজ হাসিনাস ব্লগস পেজটি ফলো করবেন যাতে নিত্য নতুন ভিডিও সব পেতে পারেন। এখন আমরা গাড়িতে উঠছি, ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। টিল then আল্লাহ হাফিজ।
কি সি ফুড মনে হয়, এসব আকড়া খাই।
আমরা এখন এই যে সবাই সন্ধ্যা হলেই সবাই খেতে চলে আসে মটকা চা, তারপর এখানে আরো আছে কোল্ড কফি, অনেক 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 lots of shop, lots of food cart.
কোল্ড কফি, fuchka আছে, মোমো আছে।
তো নারায়ণগঞ্জবাসীকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।